দর্শক, স্বাগত আপনাদের সবাইকে বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন প্রযুক্তি দুনিয়ায়। প্রতি পর্বের মতো আজও আমি মেহেনাজ মুন্নি আপনাদের সাথে আছি প্রযুক্তির নতুন নতুন দিগন্তের খোঁজ নিয়ে। প্রযুক্তি দুনিয়া শুধুমাত্র প্রযুক্তির খবর পরিবেশন করে না, বরং এই অনুষ্ঠানে আমরা তুলে ধরি কিভাবে প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করছে, কাজের পদ্ধতি বদলে দিচ্ছে আর গড়ে তুলছে নতুন নতুন সম্ভাবনা। আমরা জানাই বিশ্বের বিভিন্ন প্রান্তের নতুন প্রযুক্তিগত উদ্ভাবনের খবর, বিশ্লেষণ করি তার প্রভাব আর প্রদান করি এমন অনেক পরামর্শ ও টিপস যা আপনার বাস্তব জীবনের প্রযুক্তি ব্যবহারে এনে দিতে পারে গতি ও সচেতনতা। ব্যক্তিগত নিরাপত্তা থেকে শুরু করে ডিজিটাল সেবা, স্মার্ট ডিভাইস থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির প্রতিটি ধাপে আমরা খুঁজে ফিরি সেই গল্প যা আপনাকে ভাবাবে, শেখাবে এবং হয়তো বদলে দেবে আপনার ভবিষ্যতের কিছু সিদ্ধান্ত। চলুন প্রযুক্তির এই চমৎকার জগৎ ঘুরে দেখার যাত্রা শুরু করা যাক আজকের পর্ব দিয়ে। এআই, যার নামই এখন ভবিষ্যৎ। চাকরি, পড়ালেখা, এমনকি সৃজনশীলতাও পাল্টে দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কিন্তু এআই কি সব জায়গায় সমানভাবে গ্রহণযোগ্য? না, তা নয়। প্রফেশনাল প্ল্যাটফর্ম লিঙ্কডইন চালু করেছিল এআই রাইটিং অ্যাসিস্ট্যান্ট, কিন্তু সেটি প্রত্যাশিত জনপ্রিয়তা পায়নি। আমরা খুঁজেছি এর কারণ, কে বা কারা ব্যবহার করেনি আর কেন করেনি, সেই উত্তর জানতেই আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
বিশ্বের সবচেয়ে বড় প্রফেশনাল নেটওয়ার্কিং সাইট লিঙ্কডইন, যার ব্যবহারকারী সংখ্যা এখন প্রায় নব্বই কোটি। এখানে চাকরি খোঁজা থেকে শুরু করে নেটওয়ার্ক তৈরি, প্রফেশনাল অভিজ্ঞতা বিনিময় সবই হয় ভার্চুয়ালি। এই প্ল্যাটফর্মে কিছুদিন আগে চালু হয়েছিল এআই রাইটিং অ্যাসিস্ট্যান্ট। মূল উদ্দেশ্য ছিল ব্যবহারকারীরা যেন নিজের ভাবনা, অভিজ্ঞতা বা পরামর্শ সহজেই লিখে প্রকাশ করতে পারেন। যারা ঠিকঠাকভাবে পোস্ট লিখতে পারেন না, তাদের জন্য এটি সহায়ক হতে পারত। এই ফিচারে কেউ যদি একটা আইডিয়া দেন, এআই সেটিকে নিজের মতো করে লিখে একটি গোছানো খসড়া তৈরি করে দেয়। এরপর ব্যবহারকারী চাইলেই তা এডিট করতে পারেন।
কিন্তু লিঙ্কডইনের সিইও রায়ান রোসলান্সকি নিজেই স্বীকার করেছেন, লিঙ্কডইন এক ধরনের অনলাইন জীবন বৃত্তান্তর মতো। কেউ চান না এমন কিছু পোস্ট করতে যা স্পষ্টভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা লেখা বলে মনে হয়। তিনি আরও বলেন, আপনি যদি টিকটক বা এক্স প্ল্যাটফর্মে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কিছু পোস্ট করেন এবং কেউ তা নিয়ে সমালোচনা করে, তাতে বড় কোনো ক্ষতি নেই। কিন্তু লিঙ্কডইনে সমালোচিত হলে তা সরাসরি আপনার কর্মজীবন ও ভবিষ্যতের পেশাগত সুযোগের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এ ব্যাপারে কথা হয় একজন ফ্রিল্যান্সারের সাথে, যিনি নিয়মিত লিঙ্কডইন ব্যবহার করেন।
এই রাইটিং ফিচারটা অনেকে কি করে, তাদের জাস্ট কনসেপ্টটা দিয়ে দেয় অ্যান্ড ফুল জিনিসটা জাস্ট কপি পেস্ট করে দিয়ে দেয়, তারা কোনো ওটা দেখা যায় পড়েও না। সো অ্যাজ এ প্রফেশনাল যারা কাজ করে, যেমন একজন হায়ার করবে একটা হায়ারিং পোস্টে, যে আনপ্রফেশনাল সে কী করতেছে, জাস্ট কপি করে পেস্ট করে দিচ্ছে, যেটা দেখলেই বোঝা যাচ্ছে একটা এআই মেড একটা বিষয়। বাট যে রিক্রুটারটা সিরিয়াস সে কখনো হচ্ছে পুরো জিনিসটা কপি পেস্ট করে দেয় না অ্যান্ড পুরো জিনিসটা তাদের মন মতো হয় না। সো যারা প্রফেশনালি কাজ করে, মানে একদম রিয়েল যারা রিক্রুটার, তারা অবশ্যই সবসময় হচ্ছে এআই ছাড়াই কাজ করে। সো জিনিসগুলো আমাদের যখন আমরাও কোনো জায়গায় প্রপোজাল দেই বা কোনো অফার করি বা কোনো বিট করি, যখন আমরা দেখি যে প্রপোজালটা হচ্ছে বা পুরো প্রজেক্টের ডিটেলসটা এআই দিয়ে করা, আমরা ওখান থেকে বেরিয়ে আসি। এমনও হয়েছে যে আমরা অনেকে প্রপোজাল লিখে এআই দিয়ে সাবমিট করে, কিন্তু আসলে সেম টু ক্লায়েন্টের ক্ষেত্রে একই রকম। তারা যখন দেখে যে একটা ফ্রিল্যান্সার ও কাজ জন্য প্রপোজাল দিছে, ও এআই দিয়ে করে দিছে, তখন সেও সেটা অ্যাভয়েড করে চলে। এআইটাকে যেভাবে রাইটিংয়ের ক্ষেত্রে ইউজ করা যেতে পারে, সেটা হচ্ছে প্লেগারিজমের ক্ষেত্রে ইউজ করা যেতে পারে, স্পেলিং মিস্টেক, গ্রামাটিক্যাল মিস্টেক, এগুলোর জন্য ইউজ করা খুবই হেল্পফুল হয়। আর একটা বিষয় হচ্ছে ব্রেনস্টর্মিং করার জন্য, যে আমি একটা জিনিস লিখবো, যে আমি একটা টপিক নিয়ে লিখবো, এই টপিক নিয়ে ইনসাইটগুলো বের করার জন্য আমি এআই ইউজ করতে পারি। কিন্তু আসলে আমরা খুব একটা বেশি ওইদিকে ফোকাস না হয়ে মানে ফুললি অটোমেশনের দিকে চলে যাই, যার কারণে আসলে খুব একটা লিঙ্কডইনে হোক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক এই এআই রাইটিংটা খুব একটা বেশি ইউজফুল হচ্ছে না।
এআই হয়তো অনেক কিছুর সমাধান দিতে পারে, কিন্তু যখন বিষয়টা আসে নিজের অভিজ্ঞতা বা পরিচয়ের, তখন মানুষ চায় নিজের ভাষা, নিজের চিন্তা। আর সেখানেই এআই কিছুটা ব্যর্থ।
এতে যা বোঝা গেল, চাকরি, ব্যবসা কিংবা নেটওয়ার্ক তৈরির মতো প্ল্যাটফর্মে আত্মপরিচয় আর ব্যক্তিত্বই বড় শক্তি। আর এই জায়গায় এখনও কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের আবেগ আর অভিজ্ঞতার সমান হতে পারেনি। তাই এআই রাইটিং অ্যাসিস্ট্যান্ট জনপ্রিয় না হলেও স্বকীয় লেখার চাহিদা বরং বেড়েই চলেছে।
কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক কো পাইলট চ্যাটবট, যা এতদিন শুধু নির্দিষ্ট কিছু ল্যাপটপে ব্যবহার করা যাচ্ছিল, তাই কি এবার জায়গা করে নিচ্ছে সাধারণ ডেস্কটপ কম্পিউটারেও? মাইক্রোসফট বলছে, ব্যবহারকারীর অভিজ্ঞতা সহজ ও সাশ্রয়ী করতে চলতি বছরের মধ্যেই বড় পরিবর্তন আসছে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে। তবে প্রশ্ন হচ্ছে, সব ধরনের কম্পিউটারেই কি চলবে এই কোপাইলট, নাকি প্রয়োজন পড়বে নতুন প্রসেসরের? আর নতুন সেট আপ এর দামই বা কতটা প্রভাব ফেলবে ব্যবহারকারীর সিদ্ধান্তে? চলুন দেখে নেই পুরো বিষয়টি নিয়ে আমাদের এবারের প্রতিবেদনে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিকে আরও সহজলভ্য করতে এবার ডেস্কটপ কম্পিউটারে কোপাইলট চ্যাটবট চালু করার উদ্যোগ নিয়েছে মাইক্রোসফট। এখন পর্যন্ত শুধু নির্দিষ্ট কিছু ল্যাপটপেই কোপাইলট ব্যবহারের সুযোগ থাকলেও চলতি বছরের শেষ নাগাদ উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলা সাধারণ ডেস্কটপ কম্পিউটারেও এই সুবিধা যুক্ত করার পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। বিশেষজ্ঞদের ধারণা, উইন্ডোজ টেনে কারিগরি সহায়তা অক্টোবরের পর বন্ধ হয়ে যাওয়ার আগেই ব্যবহারকারীদের উইন্ডোজ ইলেভেনে স্থানান্তর করতে চাইছে মাইক্রোসফট। আর তাই সফটওয়্যার ও হার্ডওয়্যারে এনেছে নানা নতুনত্ব। বাজারে ইতিমধ্যে কোপাইলট চ্যাটবটযুক্ত স্ন্যাপড্রাগন এক্স ও এএমডি প্রসেসরের কিছু ল্যাপটপ পাওয়া যাচ্ছে, তবে দাম বেশি হওয়ায় অনেকের পক্ষেই তা কেনা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে ডেস্কটপে কোপাইলট চালু হলে তুলনামূলকভাবে কম খরচে আরও বেশি মানুষ এই এআই প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে। এই উদ্যোগ বাস্তবায়নে বড় ভূমিকা রাখতে পারে চিপ নির্মাতা ইন্টেল। প্রতিষ্ঠানটি অ্যারো লেক নামে নতুন একটি এনপিইউ যুক্ত প্রসেসরের কাজ করছে, যার মাধ্যমে ডেস্কটপেও চালানো যাবে কোপাইলট। মাইক্রোসফটের অন্যতম অগ্রাধিকারপ্রাপ্ত পণ্য কোপাইলটকে ঘিরে ভবিষ্যতে আরও নানা উদ্ভাবনের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। তবে বর্তমানে বাজারের কোপাইলটযুক্ত ল্যাপটপ অনেক ক্ষেত্রে ব্যবহারকারীদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে জানাচ্ছেন প্রযুক্তি বিশ্লেষকরা। একটি ছবি থেকে তৈরি হচ্ছে ভিডিও, তার ভেতরে কিছু মুভমেন্ট, শব্দ, এমনকি সংলাপও। কল্পনার মতো শোনালেও প্রযুক্তি এখন সেটা বাস্তব করে তুলছে। গুগলের এআই চ্যাটবট জেমিনিতে যুক্ত হলো নতুন ফিচার ভিও থ্রি, যা বদলে দিতে পারে এআই ভিত্তিক কন্টেন্ট তৈরির ধরন। বিস্তারিত জানাচ্ছি আমাদের এবারের প্রতিবেদনে।
ছবি থেকে সরাসরি ভিডিও তৈরি, তাও আবার সংলাপ, শব্দ ও পরিবেশ সহ। গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট জেমিনিতে যুক্ত হয়েছে নতুন ফিচার ভিও থ্রি, যা এআই জেনারেটেড ভিডিও কন্টেন্ট তৈরিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই প্রযুক্তির মাধ্যমে একটি স্থির চিত্রকে এক বা একাধিক চলমান দৃশ্যে রূপ দেওয়া যায়। ব্যবহারকারী ছবিটি আপলোড করার পর প্রম্পট বারে দিতে পারবে নির্দেশনা, ছবির কোন অংশ নড়বে, কী ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকবে কিংবা কোনো সংলাপ বা কথাবার্তা থাকবে কিনা। এর অর্থ এখন একটি আঁকা ছবি, ডিজিটাল ইলাস্ট্রেশন কিংবা সাধারণ মোবাইল ক্যামেরায় তোলা ছবিকেও জীবন্ত করে তোলা সম্ভব, সেটিও মিনিটেরও কম সময়ের মধ্যে। গুগল বলছে এই ফিচারের পেছনে কাজ করছে generative text to video model, যার রেন্ডারিং সিস্টেম এতটাই উন্নত যে সূক্ষ্ম মোশন, হালকা ছায়া, এমনকি শব্দের সময় মতো সমন্বয় পর্যন্ত তৈরি করা যায়। তৈরি হওয়া ভিডিওগুলো এমপি ফোর ফরম্যাটে সিক্সটিন is to nine landscape রেশিওতে এবং সেভেন টোয়েন্টি পিক্সেল রেজলিউশনে ডাউনলোড করা যাবে। প্রতিটি ভিডিওতে থাকবে দুই ধরনের সিন্থ আইডি ওয়াটারমার্ক, একটি দৃশ্যমান, আরেকটি অদৃশ্য, যা ব্যবহারকারীদের জানিয়ে দেবে এটি একটি এআই নির্মিত ভিডিও। সিন্থ আইডি হচ্ছে গুগলের নিজস্ব প্রযুক্তি, যা একটি ভিডিওর প্রতিটি ফ্রেমে অদৃশ্য কোড যুক্ত করে দেয়, যেন ভবিষ্যতে শনাক্ত করা যায় এটি কৃত্রিমভাবে তৈরি। প্রাথমিকভাবে এই সুবিধা চালু হয়েছে শুধুমাত্র গুগল এআই আলট্রা ও প্রো সাবস্ক্রাইবারদের জন্য এবং তা নির্দিষ্ট কিছু অঞ্চলেই সীমাবদ্ধ। বর্তমানে এটি শুধুমাত্র জেমিনির ওয়েব ভার্সনে পাওয়া যাচ্ছে, তবে গুগল জানিয়েছে খুব শিগগিরই এটি মোবাইল ভার্সনেও চালু হবে। বিশেষজ্ঞরা বলছেন এই প্রযুক্তি ভিডিও নির্মাতা, ডিজিটাল আর্টিস্ট, অ্যানিমেশন শেখা শিক্ষার্থী কিংবা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হতে পারে এক বড় সহায়ক। শুধু কল্পনা করলেই চলবে না, এখন তা চোখের সামনে জীবন্ত হয়ে উঠবে। তবে এর পাশাপাশি কিছু সতর্কতা অবলম্বনের কথাও বলছেন প্রযুক্তি বিশ্লেষকরা, কারণ এআই দিয়ে তৈরি করা ভিডিওকে বাস্তব ভিডিও হিসেবে ভুল বোঝার ঝুঁকি থেকেই যায়। এজন্যই ওয়াটারমার্ক সংযুক্ত করা হয়েছে এবং ভবিষ্যতে আরও স্বচ্ছতা নিশ্চিত করতে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে গুগল। একটি ছবিকে জীবন্ত ভিডিওতে রূপান্তরের এই ক্ষমতা শুধুই প্রযুক্তিগত অর্জন নয়, এটি কল্পনা, সৃজনশীলতা এবং কন্টেন্ট জগতের ভবিষ্যতের এক জানালা খুলে দিচ্ছে।
চিত্রকল্পকে বাস্তবের রূপ দেওয়ার যে প্রচেষ্টা, সেখানে গুগলের জেমিনির নতুন এই ফিচার একটি বড় মাইলফলক হিসেবেই দেখা হচ্ছে। চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন এই এআই ভিত্তিক ইমেজ টু ভিডিও ফিচারটি, যদি আপনি হয়ে থাকেন এর নির্ধারিত অঞ্চলের একজন ব্যবহারকারী।
দর্শক, এবারে রয়েছে প্রযুক্তি দুনিয়ার আরও কিছু খবরাখবর।
Connection established.
ব্যক্তিগত তথ্য কি আর ব্যক্তিগত থাকছে না? ফেসবুক ব্যবহারকারীদের গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগে মার্ক জুকারবার্গের বিরুদ্ধে শুরু হয়েছে বিলিয়ন ডলারের মামলা। মামলায় প্রমাণ হলে আটশো কোটি ডলারের ক্ষতিপূরণ দিতে হতে পারে এই টেক জায়ান্টকে। কি রয়েছে মামলার কেন্দ্রে এবং কি হতে পারে এর প্রভাব, চলুন দেখে আসি। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের তথ্য গোপনীয়তা নিয়ে তৈরি হলো বড় এক আইনি ঝড়। যুক্তরাষ্ট্রের ডেলাওয়্যার অঙ্গরাজ্যের চ্যান্সেরি কোর্টে শুরু হয়েছে ফেসবুকের মালিকানাধীন কোম্পানি মেটার প্রধান নির্বাহী মার্ক জুকারবার্গের বিরুদ্ধে একটি ব্যাপক ক্ষতিপূরণ মামলার বিচার। এই মামলায় অভিযোগ, দুই হাজার ষোলো সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন এবং ইউরোপের কয়েকটি নির্বাচনের সময় ফেসবুক ব্যবহারকারীদের গোপন তথ্য রাজনৈতিক কনসাল্টিং প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হয়েছিল। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, ফেসবুকের কয়েকশো গুরুত্বপূর্ণ ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য মার্ক জুকারবার্গ ও তার প্রতিষ্ঠান গোপনে রাজনৈতিক সংস্থার কাছে হস্তান্তর করেন, যা সরাসরি ব্যবহারকারীর গোপনীয়তার চরম লঙ্ঘন। এর ফলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বাণিজ্য নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল ট্রেড কমিশন এফটিসি এর নীতিমালা ভঙ্গ হয়েছে বলেও অভিযোগ ওঠে। উল্লেখ্য যে দুই হাজার বারো সালে মেটা কোম্পানি হিসেবে এফটিসিতে তালিকাভুক্ত হয়। মামলার বাদীপক্ষ মূলত এফটিসি, তবে তাদের সঙ্গে যুক্ত হয়েছেন তথ্য চুরির শিকার হওয়া কয়েকজন ব্যবহারকারীও। গত সোমবার ও বৃহস্পতিবার আদালতে সাক্ষ্য দিয়েছেন বাদীপক্ষের কয়েকজন প্রতিনিধি। আগামী সপ্তাহে আদালতে হাজির হয়ে সাক্ষ্য দেবেন মার্ক জুকারবার্গ ও মেটার সাবেক অপারেশন প্রধান শেরিল স্যান্ডবার্গ। বিশেষজ্ঞরা বলছেন, যদি আদালত এই মামলায় জুকারবার্গকে দোষী সাব্যস্ত করে, তাহলে তাকে গুনতে হতে পারে আটশো কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় আটাশি হাজার কোটি টাকা। এই মামলার প্রভাব শুধু মেটা বা ফেসবুকেই নয়, ভবিষ্যতের সমস্ত ডিজিটাল গোপনীয়তা আইন, এআই অ্যালগোরিদম ও রাজনৈতিক কন্টেন্ট পরিচালনার নিয়মনীতিতেও গভীর প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ক্যামব্রিজ অ্যানালিটিকা কেলেঙ্কারিতেও একই ধরনের তথ্য অপব্যবহারের অভিযোগে মেটাকে পাঁচ বিলিয়ন ডলার জরিমানা গুনতে হয়েছিল। বিশ্বব্যাপী যখন ডিজিটাল নিরাপত্তা ও তথ্যের অধিকার নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে, তখন এই মামলার রায় হতে পারে এক নজিরবিহীন দৃষ্টান্ত।
ব্যবহারকারীর তথ্য কতটা নিরাপদ, এই প্রশ্নের জবাব খুঁজছে এখন পুরো বিশ্ব। মার্ক জুকারবার্গের বিরুদ্ধে এই মামলা শুধু একটি কর্পোরেট বিতর্ক নয়, এটি প্রযুক্তি প্রতিষ্ঠানের দায়বদ্ধতা এবং আমাদের ডিজিটাল অধিকার রক্ষার লড়াইয়েরও প্রতীক হয়ে উঠছে। ঘটনার পরবর্তী ধাপ জানার জন্য চোখ রাখুন প্রযুক্তি দুনিয়াতে। একটি অ্যাপ দেখতে একেবারে পরিচিত আইকনের মতো, কিন্তু ইনস্টল করতেই আপনার স্মার্টফোনে ঢুকে পড়ছে ভয়ঙ্কর একটি ম্যালওয়্যার। নিজেকে লুকিয়ে রেখে চুরি করছে আপনার তথ্য, চালাচ্ছে অদৃশ্য বিজ্ঞাপন, তাও আপনি কিছুই বুঝে উঠতে পারছেন না। নতুন এই ম্যালওয়্যারের নাম কনফেটি। কিভাবে কাজ করে এই ম্যালওয়্যার, কিভাবে বুঝবেন আপনি আক্রান্ত হয়েছেন কিনা, আর এ থেকে বাঁচার উপায়ই বা কি, চলুন দেখে নেই আমাদের এবারের আয়োজনে।
স্মার্টফোনের সাধারণ একটি অ্যাপের ভেতর লুকিয়ে আছে বিপজ্জনক এক ম্যালওয়্যার, যার নাম কনফেটি। দেখতে একেবারে পরিচিত বা জনপ্রিয় অ্যাপের মতো হলেও ইনস্টল করার সঙ্গে সঙ্গে এটি নিজের আসল চেহারা আড়াল করে ফেলে। ফোনের অ্যাপের তালিকায় একে আর দেখাই যায় না, তবে ব্যাকগ্রাউন্ডে তা সক্রিয় থাকে। আর এভাবেই শুরু হয় আপনার ব্যক্তিগত তথ্য চুরি। এই ম্যালওয়্যারটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের নানা ফিচার ও দুর্বলতা ব্যবহার করে নিজেকে একটি নিরাপদ অ্যাপের মতো দেখায়। ইনস্টল হওয়ার পর এটি ডেক্স নামে একটি এনক্রিপ্টেড ফাইলের মাধ্যমে ফোনের ভেতরে নিজের উপস্থিতি গোপন করে রাখে। অ্যান্ড্রয়েড প্যাকেজ ফাইল বা এপিকেতে থাকা নির্ধারিত বিট ফ্ল্যাগ পরিবর্তন করে এমনভাবে যেন এটি স্ক্যানারে ধরা না পড়ে। ফলে ব্যবহারকারীরা বুঝতেই পারেন না যে অ্যাপটি তারা বিশ্বাস করে ইনস্টল করেছে সেটি আসলে একটি ফাঁদ। এই ম্যালওয়্যার ব্যবহারকারীর ফোন থেকে অ্যাপের তালিকা, ডিভাইস সংক্রান্ত বিভিন্ন তথ্য, এমনকি ফোনটি কোন ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্কে সংযুক্ত তাও সংগ্রহ করে নিতে পারে। আরও ভয়াবহ ব্যাপার হলো, এটি ফোনে ভুয়া বিজ্ঞপ্তি দেখিয়ে ব্যবহারকারীদেরকে ক্লিক করাতে বাধ্য করে, যা আবার নিয়ে যায় ভুয়া ওয়েবসাইটে বা ক্ষতিকর বিজ্ঞাপন প্ল্যাটফর্মে। ব্যবহারকারীর অজান্তেই এই বিজ্ঞাপনগুলো থেকে আয় করে কনফেটি। বিশেষজ্ঞরা বলছেন, এটি এখন পর্যন্ত শনাক্ত হওয়া সবচেয়ে চালাক ও আত্মগোপনে পারদর্শী ম্যালওয়্যারগুলোর মধ্যে একটি। অনেক সময় ফোন স্লো হয়ে যাওয়ার পেছনেও এ ধরনের ম্যালওয়্যারগুলো দায়ী থাকতে পারে। আর এসব অ্যাপ সাধারণত গুগল প্লে স্টোরের বাইরে তৃতীয় পক্ষের অ্যাপ সাইট কিংবা অবৈধ সোর্স থেকে ডাউনলোড করা হয়, যেখানে নিরাপত্তা যাচাইয়ের সুযোগই থাকে না। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এ ধরনের ম্যালওয়্যার থেকে বাঁচতে ব্যবহারকারীদেরকে সর্বদা নির্ভরযোগ্য উৎস থেকে অ্যাপ ডাউনলোড করা, অপ্রয়োজনীয় পারমিশন না দেওয়া এবং ফোনে অ্যান্টি ম্যালওয়্যার টুলস ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে প্লে স্টোরের বাইরে অ্যাপ ইনস্টল করার অনুমতি বন্ধ রাখা এবং কোনো অ্যাপ ইনস্টল করার পর সেটি ফোনের অ্যাপ তালিকায় না থাকলে সতর্ক হওয়া জরুরি।
আপনার ফোনে পরবর্তীবার নতুন কোনো অ্যাপ ইনস্টল করার আগে, বিশেষ করে যেগুলো কোনো জনপ্রিয় ফ্রেমওয়ার্ক বা ইউআই অনুসরণ করে, সেগুলোর ব্যাপারে একটু সতর্ক হন। অ্যাপের রেটিং দেখুন, ডেভেলপার যাচাই করুন ও গুরুত্বপূর্ণ পারমিশন না দেওয়ার চালাকিও অবলম্বন করুন। এই ম্যালওয়্যার বিষয়ক আপডেট ও আরও নিরাপত্তা বিষয়ক টিপস পেতে থাকুন প্রযুক্তি দুনিয়ার সাথে। দর্শক, দেখতে দেখতেই আজকের আয়োজনে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। প্রযুক্তি দুনিয়া শেষ করছি এখানেই। দর্শক, আপনাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা নতুন প্রযুক্তির খবর থাকলে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের আগামী পর্বগুলোকে আরও সমৃদ্ধ করবে আপনার মতামত। আমাদের মেইল করতে পারেন প্রযুক্তি দুনিয়া dot B T V news at the rate Gmail dot com এই ইমেইল অ্যাড্রেসে। আগামী পর্বে ফিরে আসবো প্রযুক্তির নতুন নতুন দিক ও সম্ভাবনার খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকুন। বিদায় নিচ্ছি আমি মেহনাজ মুন্নি আজকের মতো। আগামী পর্বে আবার দেখা হবে।